যেটা আমাদের তোফাজ্জলবাবু চেষ্টা করেছেন বলার, আপনাদের কিন্তু এটা ভুললে চলবে না, একটা সুযোগ। তোফাজ্জল বাবুকে যদি আপনারা ভোট দিন, আপনাদের রিপ্রেজেন্টেটিভ হবে বিধানসভায়, পবিত্র বিধানসভায় যাবে। এটা একটা সাংঘাতিক বিষয়, কিন্তু বোঝার চেষ্টা করুন। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত যদি শক্তিশালী করতে হয় তোফাজ্জল বাবুকে, শুধু যারা এখনো দ্বিধাগ্রস্ত আছেন যে না, এটা দিলে এই হবে, এটা দিলে ওই হবে, ভুলে যান। একটাই পথ, সোজা রাস্তা, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির পদ্ম চিহ্নে ভোট দিয়ে প্রধানমন্ত্রীর হাত শক্তিশালী করবেন এবং tripura সরকারের হাত শক্তিশালী করবেন। এই কথাটি বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
এবং আমার মাতৃশক্তি মায়েরা এবং বোনেরা,
ভারত মাতা কি বন্দে।
নগর পঞ্চায়েতের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মঞ্চে উপবিষ্ট হয়েছেন শাহ আলম, মাইনরিটি মোর্চার সভাপতি।
আলোচনা রাখবেন আমাদের প্রাণপ্রিয় নেতা তথা রাজ্যের প্রাক্তন মাননীয়া শ্রীমতী কল্যাণী রায় মহোদয়া। আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন আমাদের প্রাক্তন বিধায়ক সুবল ভৌমিক মহোদয়া। 46 ভোট, 47।
যেটা আমাদের তোফাজ্জলবাবু চেষ্টা করেছেন বলার, আপনাদের কিন্তু এটা ভুললে চলবে না, একটা সুযোগ। তোফাজ্জল বাবুকে যদি আপনারা ভোট দিন, আপনাদের রিপ্রেজেন্টেটিভ হবে বিধানসভায়, পবিত্র বিধানসভায় যাবে। এটা একটা সাংঘাতিক বিষয়, কিন্তু বোঝার চেষ্টা করুন। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত যদি শক্তিশালী করতে হয় তোফাজ্জল বাবুকে, শুধু যারা এখনো দ্বিধাগ্রস্ত আছেন যে না, এটা দিলে এই হবে, এটা দিলে ওই হবে, ভুলে যান। একটাই পথ, সোজা রাস্তা, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির পদ্ম চিহ্নে ভোট দিয়ে প্রধানমন্ত্রীর হাত শক্তিশালী করবেন এবং tripura সরকারের হাত শক্তিশালী করবেন। এই কথাটি বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
এবং আমার মাতৃশক্তি মায়েরা এবং বোনেরা,
ভারত মাতা কি বন্দে।
নগর পঞ্চায়েতের chairman, vice chairman, মঞ্চে উপবিষ্ট রয়েছে শাহ আলম, মাইনরিটি মোর্চার সভাপতি।
আলোচনা রাখবেন আমাদের প্রাণপ্রিয় নেতা তথা রাজ্যের প্রাক্তন মাননীয়া শ্রীমতী কল্যাণী রায় মহোদয়া। আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন আমাদের প্রাক্তন বিধায়ক সুবল ভৌমিক মহোদয়া। 46 ভোট, 47।
যেটা আমাদের তোফাজ্জল বাবু চেষ্টা করেছেন বলার, আপনাদের কিন্তু এটা ভুললে চলবে না, একটা সুযোগ। তোফাজ্জল বাবুকে যদি আপনারা ভোট দিন, আপনাদের রিপ্রেজেন্টেটিভ হবে বিধানসভায়, পবিত্র বিধানসভায় যাবে। এটা একটা সাংঘাতিক বিষয়, কিন্তু বোঝার চেষ্টা করুন। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত যদি শক্তিশালী করতে হয় তোফাজ্জল বাবুকে, শুধু যারা এখনো দ্বিধাগ্রস্ত আছেন যে না, বোধহয় এটা দিলে এই হবে, এটা দিলে ওই হবে, ভুলে যান। একটাই পথ, সোজা রাস্তা, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির পদ্ম চিহ্নে ভোট দিয়ে প্রধানমন্ত্রীর হাত শক্তিশালী করবেন এবং tripura সরকারের হাত শক্তিশালী করবেন। এই কথাটি বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
এবং আমার মাতৃশক্তি মায়েরা এবং বোনেরা,
ভারত মাতা কি বন্দে।
নগর পঞ্চায়েতের chairman, vice chairman, মঞ্চে উপবিষ্ট রয়েছে শাহ আলম, মাইনরিটি মোর্চার সভাপতি।
আলোচনা রাখবেন আমাদের প্রাণপ্রিয় নেতা তথা রাজ্যের প্রাক্তন মাননীয়া শ্রীমতী কল্যাণী রায় মহোদয়া আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন। আমাদের প্রাক্তন বিধায়ক সুবল ভৌমিক মহোদয়া। 46 ভোট, 47।
এটা আমাদের তোফাজ্জল বাবু চেষ্টা করেছেন বলার। আপনাদের কিন্তু এটা ভুললে চলবে না, একটা সুযোগ। তোফাজ্জল বাবুকে যদি আপনারা ভোট দিন, আপনাদের রিপ্রেজেন্টেটিভ হবে বিধানসভায়, পবিত্র বিধানসভায় যাবে। এটা একটা সাংঘাতিক বিষয়, কিন্তু বোঝার চেষ্টা করুন। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত যদি শক্তিশালী করতে হয় তোফাজ্জল বাবুকে, শুধু যারা এখনো দ্বিধাগ্রস্ত আছেন যে না, এটা দিলে এই হবে, এটা দিলে ওই হবে, ভুলে যান। একটাই পথ, সোজা রাস্তা, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির পদ্ম চিহ্নে ভোট দিয়ে প্রধানমন্ত্রীর হাত শক্তিশালী করবেন এবং tripura সরকারের হাত শক্তিশালী করবেন। এই কথাটি বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
এবং আমার মাতৃশক্তি মায়েরা এবং বোনেরা,
ভারত মাতা কি বন্দে।
নগর পঞ্চায়েতের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মঞ্চে উপবিষ্ট রয়েছেন শাহ আলম, মাইনরিটি মোর্চার সভাপতি।
আলোচনা রাখবেন আমাদের প্রাণপ্রিয় নেতা তথা রাজ্যের প্রাক্তন মাননীয়া শ্রীমতী কল্যাণী রায় মহোদয়া আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন। আমাদের প্রাক্তন বিধায়ক সুবল ভৌমিক মহোদয়া। 46 ভোট, 47।
যেটা আমাদের তোফাজ্জল বাবু চেষ্টা করেছেন বলার, আপনাদের কিন্তু এটা ভুললে চলবে না, একটা সুযোগ। তোফাজ্জল বাবুকে যদি আপনারা ভোট দিন, আপনাদের রিপ্রেজেন্টেটিভ হবে বিধানসভায়, পবিত্র বিধানসভায় যাবে। এটা একটা সাংঘাতিক বিষয় কিন্তু, বোঝার চেষ্টা করুন। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত যদি শক্তিশালী করতে হয়, তোফাজ্জল বাবুকে, শুধু যারা এখনো দ্বিধাগ্রস্ত আছেন যে না, এটা দিলে এই হবে, এটা দিলে ওই হবে, ভুলে যান। একটাই পথ, সোজা রাস্তা, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির পদ্ম চিহ্নে ভোট দিয়ে প্রধানমন্ত্রীর হাত শক্তিশালী করবেন এবং tripura সরকারের হাত শক্তিশালী করবেন। এই কথাটি বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
এবং আমার মাতৃশক্তি মায়েরা এবং বোনেরা,
ভারত মাতা কি বন্দে।
নগর পঞ্চায়েতের chairman, vice chairman, মঞ্চে উপবিষ্ট হয়েছেন শাহ আলম, মাইনরিটি মোর্চার সভাপতি।
আলোচনা রাখবেন আমাদের প্রাণপ্রিয় নেতা তথা রাজ্যের প্রাক্তন মাননীয়া শ্রীমতী কল্যাণী রায় মহোদয়া। আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন আমাদের প্রাক্তন বিধায়ক সুবল ভৌমিক মহোদয়া। 46 ভোট, 47।
যেটা আমাদের তোফাজ্জল বাবু চেষ্টা করেছেন বলার, আপনাদের কিন্তু এটা ভুললে চলবে না, একটা সুযোগ। তোফাজ্জল বাবুকে যদি আপনারা ভোট দিন, আপনাদের রিপ্রেজেন্টেটিভ হবে বিধানসভায়, পবিত্র বিধানসভায় যাবে। এটা একটা সাংঘাতিক বিষয় কিন্তু, বোঝার চেষ্টা করুন। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত যদি শক্তিশালী করতে হয়, তোফাজ্জল বাবুকে, শুধু যারা এখনো দ্বিধাগ্রস্ত আছেন যে না, এটা দিলে এই হবে, এটা দিলে ওই হবে, ভুলে যান। একটাই পথ, সোজা রাস্তা, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির পদ্ম চিহ্নে ভোট দিয়ে প্রধানমন্ত্রীর হাত শক্তিশালী করবেন এবং tripura সরকারের হাত শক্তিশালী করবেন। এই কথাটি বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
এবং আমার মাতৃশক্তি মায়েরা এবং বোনেরা,
ভারত মাতা কি বন্দে।
নগর পঞ্চায়েতের chairman, vice chairman, মঞ্চে উপবিষ্ট হয়েছে শাহ আলম, মাইনরিটি মোর্চার সভাপতি।
আলোচনা রাখবেন আমাদের প্রাণপ্রিয় নেতা তথা রাজ্যের প্রাক্তন মাননীয়া শ্রীমতী কল্যাণী রায় মহোদয়া। আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন আমাদের প্রাক্তন বিধায়ক সুবল ভৌমিক মহোদয়া। 46 ভোট, 47।
এটা তোফাজ্জল বাবু চেষ্টা করেছেন বলার। আপনাদের কিন্তু এটা ভুললে চলবে না, একটা সুযোগ। তোফাজ্জল বাবুকে যদি আপনারা ভোট দিন, আপনাদের রিপ্রেজেন্টেটিভ হবে বিধানসভায়, পবিত্র বিধানসভায় যাবে। এটা একটা সাংঘাতিক বিষয় কিন্তু, বোঝার চেষ্টা করুন। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত যদি শক্তিশালী করতে হয় তোফাজ্জল বাবুকে, শুধু যারা এখনো দ্বিধাগ্রস্ত আছেন যে না, বোধহয় এটা দিলে এই হবে, এটা দিলে ওই হবে, ভুলে যান। একটাই পথ, সোজা রাস্তা, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির পদ্ম চিহ্নে ভোট দিয়ে প্রধানমন্ত্রীর হাত শক্তিশালী করবেন এবং tripura সরকারের হাত শক্তিশালী করবেন। এই কথাটি বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
এবং আমার মাতৃশক্তি মায়েরা এবং বোনেরা,
ভারত মাতা কি বন্দে।
নগর পঞ্চায়েতের chairman, vice chairman, মঞ্চে উপবিষ্ট হয়েছে শাহ আলম, মাইনরিটি মোর্চার সভাপতি।
আলোচনা রাখবেন।
আমাদের প্রাণপ্রিয় নেতা তথা রাজ্যের প্রাক্তন মাননীয়া শ্রীমতী কল্যাণী রায় মহোদয়া আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন। আমাদের প্রাক্তন বিধায়ক সুবল ভৌমিক মহোদয়া। 46 ভোট, 47।
এটা আমাদের তোফাজ্জল বাবু চেষ্টা করেছেন বলার। আপনাদের কিন্তু এটা ভুললে চলবে না, একটা সুযোগ। তোফাজ্জল বাবুকে যদি আপনারা ভোট দিন, আপনাদের রিপ্রেজেন্টেটিভ হবে বিধানসভায়, পবিত্র বিধানসভায় যাবে। এটা একটা সাংঘাতিক বিষয়, কিন্তু বোঝার চেষ্টা করুন। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত যদি শক্তিশালী করতে হয়, তোফাজ্জল বাবুকে, শুধু যারা এখনো দ্বিধাগ্রস্ত আছেন যে না, এটা দিলে এই হবে, এটা দিলে ওই হবে, ভুলে যান। একটাই পথ, সোজা রাস্তা, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির পদ্ম চিহ্নে ভোট দিয়ে প্রধানমন্ত্রীর হাত শক্তিশালী করবেন এবং tripura সরকারের হাত শক্তিশালী করবেন। এই কথাটি বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
এবং আমার মাতৃশক্তি মায়েরা এবং বোনেরা,
ভারত মাতা কি বন্দে।
নগর পঞ্চায়েতের chairman, vice chairman, মঞ্চে উপবিষ্ট হয়েছে শাহ আলম, মাইনরিটি মোর্চার সভাপতি।
আলোচনা রাখবেন আমাদের প্রাণপ্রিয় নেতা তথা রাজ্যের প্রাক্তন মাননীয়া শ্রীমতী কল্যাণী রায় মহোদয়া আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন। আমাদের প্রাক্তন বিধায়ক সুবল ভৌমিক মহোদয়া। 46 ভোট, 47।
যেটা আমাদের তোফাজ্জল বাবু চেষ্টা করেছেন বলার, আপনাদের কিন্তু এটা ভুললে চলবে না, একটা সুযোগ। তোফাজ্জল বাবুকে যদি আপনারা ভোট দিন, আপনাদের রিপ্রেজেন্টেটিভ হবে বিধানসভায়, পবিত্র বিধানসভায় যাবে। এটা একটা সাংঘাতিক বিষয়, কিন্তু বোঝার চেষ্টা করুন। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত যদি শক্তিশালী করতে হয় তোফাজ্জল বাবুকে, শুধু যারা এখনো দ্বিধাগ্রস্ত আছেন যে না, এটা দিলে এই হবে, এটা দিলে ওই হবে, ভুলে যান। একটাই পথ, সোজা রাস্তা, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির পদ্ম চিহ্নে ভোট দিয়ে প্রধানমন্ত্রীর হাত শক্তিশালী করবেন এবং tripura সরকারের হাত শক্তিশালী করবেন। এই কথাটি বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
এবং আমার মাতৃশক্তি মায়েরা এবং বোনেরা,
ভারত মাতা কি বন্দে।
নগর পঞ্চায়েতের chairman, vice chairman, মঞ্চে উপবিষ্ট হয়েছে শাহ আলম, মাইনরিটি মোর্চার সভাপতি।
আলোচনা রাখবেন আমাদের প্রাণপ্রিয় নেতা তথা রাজ্যের প্রাক্তন মাননীয়া শ্রীমতী কল্যাণী রায় মহোদয়া। আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন আমাদের প্রাক্তন বিধায়ক সুবল ভৌমিক মহোদয়া। 46 ভোট, 47।
যেটা আমাদের তোফাজ্জল বাবু চেষ্টা করেছেন বলার, আপনাদের কিন্তু এটা ভুললে চলবে না, একটা সুযোগ।
তোফাজ্জল বাবুকে যদি আপনারা ভোট দিন, আপনাদের রিপ্রেজেন্টেটিভ হবে বিধানসভায়, পবিত্র বিধানসভায় যাবে। এটা একটা সাংঘাতিক বিষয় কিন্তু, বোঝার চেষ্টা করুন। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত যদি শক্তিশালী করতে হয় তোফাজ্জল বাবুকে, শুধু যারা এখনো দ্বিধাগ্রস্ত আছেন যে না, এটা দিলে এই হবে, এটা দিলে ওই হবে, ভুলে যান। একটাই পথ, সোজা রাস্তা, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির পদ্ম চিহ্নে ভোট দিয়ে প্রধানমন্ত্রীর হাত শক্তিশালী করবেন এবং tripura সরকারের হাত শক্তিশালী করবেন। এই কথাটি বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
এবং আমার মাতৃশক্তি মায়েরা এবং বোনেরা,
ভারত মাতা কি বন্দে।
নগর পঞ্চায়েতের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মঞ্চে উপবিষ্ট হয়েছে শাহ আলম, মাইনরিটি মোর্চার সভাপতি।
আলোচনা রাখবেন আমাদের প্রাণপ্রিয় নেতা তথা রাজ্যের প্রাক্তন মাননীয়া শ্রীমতী কল্যাণী রায় মহোদয়া। আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন আমাদের প্রাক্তন বিধায়ক সুবল ভৌমিক মহোদয়া। 46 ভোট, 47।
এটা আমাদের তোফাজ্জল বাবু চেষ্টা করেছেন বলার। আপনাদের কিন্তু এটা ভুললে চলবে না, একটা সুযোগ। তোফাজ্জল বাবুকে যদি আপনারা ভোট দিন, আপনাদের রিপ্রেজেন্টেটিভ হবে বিধানসভায়, পবিত্র বিধানসভায় যাবে। এটা একটা সাংঘাতিক বিষয় কিন্তু, বোঝার চেষ্টা করুন। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত যদি শক্তিশালী
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা, সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য।
এবং আমার মাতৃশক্তি মায়েরা এবং বোনেরা।